আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই যে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে আজকে দেখো আমাদের মাঠে চারিদিকে লোক, কপির চারা ফেলা হচ্ছে। এই যে মাটির চারা এগুলো, এই যে মাটির চারাটা, এই যে শিকড়টা ছিঁড়ে যায়, চারাটা দেখতে সুন্দর, কিন্তু এর আগে লাগানো হয়েছে, মানে আজকেই লাগানো হয়েছে ঘন্টাখানিক আগে। আমি সেটা চারাটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে এইগুলো আজকে লাগানো হয়েছে মিনিমাম আধা ঘন্টা আগে। যে পুরোটা নেতিয়ে গেছে। এই চারাটা সুন্দর ঘট হয়ে উঠতে মিনিমাম 20 দিন লাগবে। কিন্তু আমি যে কোকোপিটের চারাটা করেছিলাম ওটা আমি আপনাদের দেখাচ্ছি। কোকোপিটের চারা লাগানোর ফায়দাটা কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, এই যে কোকোপিটের চারা, এই যে চারাটা একটু ছোট, তাও দেখো কত সুন্দর শিকড়, একটা শিকড়ও ইনজুরি হয়নি। এই শিকড়টা মাটিতে জমিতে যাওয়ার 24 ঘন্টা পর থেকে জমি থেকে খাবার নিতে পারে। কিন্তু আগের যে চারাটা দেখালাম ওটা মিনিমাম 10 থেকে 12 দিন লাগবে চারাটা মানে জমিতে লাগতে, তারপরে শিকড় ছাড়বে, অনেকটা দেরি হবে। যে চারাটা লাগাচ্ছে, এই চারাটা যদি রোদ্দুরও ফেলে রাখা হয় 1 ঘন্টা, যতটুকু এর রস থাকবে কোকোপিটে তত সময় কিছুই হবে না, এটা অ্যাংরাবে না। আর লাগালে মনে হবে যে অন্তত 12-14 দিন আগে লাগানো। এই যে আগের দিন একটা চারা লাগিয়েছে, এই চারা আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে এটা হচ্ছে আগের চারা ছিল, বৃষ্টিতে মারা গেছে। এই যে এই চারাটা কিন্তু আগামীকাল লাগানো। আজকে খুব রোদ্দুর পড়েছে সারা দিন, কিন্তু এই চারাটা দেখো কোনো অ্যাংরায়নি। কোকোপিটে চারা লাগানোর বৈশিষ্ট্য হচ্ছে এটাই। এই যে একটা যেখানে আমার কোকোপিটের চারা আছে সেখানে একটাও মনে, এটা আগের চারা, এই যে কোকোপিটের চারা, এই যে। তো দর্শকদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই যে মাটির চারা এবং কোকোপিটের চারার মধ্যে পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারলেন। দামটা একটু কস্টলি হলেও কিন্তু আপনার মিনিমাম 10 থেকে 15 দিন আগে মার্কেটে নিয়ে যেতে পারবেন। আর কপি তো 10 থেকে 12 দিন আগে নিয়ে যেতে পারলেই অনেক টাকা, কেজিতে যদি 1 টাকা করেও বেশি পাওয়া যায় অনেক টাকা লাভ। তো হিসাব করে দেখা যাচ্ছে যে একটু খরচ প্রাথমিক বেলায় হলেও কিন্তু এটা অনেক লাভবান। আর আমাদের সময়ের সাথে সাথে আমাদের যেরকম আমরা চেঞ্জ হই, আমাদের সব খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা চেঞ্জ করতে হয়, ঠিক সেভাবেই চাষটাকেও কিন্তু মডিফাই করতে হবে, না হলে আগের পদ্ধতিতে চাষ করলে আমরা লাভবান হতে পারবো না। তো বন্ধুরা, আজকে এই বলে শেষ করছি। যদি কারোর প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সঠিক চারাটা দেওয়ার চেষ্টা করি। দাম এখন নতুন আমরা ব্যবসাটা শুরু করেছি, এই জন্যে আমরা।